প্রথমেই বলে রাখি, আজকের এই ভিডিও হতে চলেছে একদমই রোমাঞ্চকর, তাই সকলের কাছে অনুরোধ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার।
বহুত ডেঞ্জার রোড है ভাই, বহুত ডেঞ্জার রোড है। ভয়টা কখন লাগছে জানেন? যখন এই ঘোড়ার যে চালক আছে সে মাঝে মাঝে এইভাবে ঘোড়াটাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, তখন আমি চালাচ্ছি ঘোড়া। ধীরে ধীরে চ ভাই, ধীরে ধীরে চ, তোর উপরে আমার ভরসা আজকে। একটু যদি স্লিপ করে ঘোড়ার পা, ব্যাস। এই রাস্তাগুলোতে সব থেকে বেশি ভয় লাগছে এতক্ষণ অবধি। এটা তো মানালির বাঞ্জি জাম্পিংয়ের থেকেও ভয়ঙ্কর অভিজ্ঞতা, বাপরে।
নমস্কার, আমি অর্ক। শুরু করছি দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের আমার অমরনাথ যাত্রার একটি বিশেষ পর্ব, যেদিন আমরা দর্শন পেয়েছিলাম বাবা বারফানির।
পঞ্চতারিণীর দিকে এখান থেকে শুধুমাত্র আমরা সাতজন, আর হয়তো হাতে গোনা কয়েকজন যাচ্ছি আজকে। রাস্তা একদমই ফাঁকা, আর সাইডের ভিউগুলো অসাধারণ। এই ল্যান্ডস্কেপ দেখতে দেখতে আমরা চলেছি পঞ্চতারিণীর দিকে। যাচ্ছি এখন সঙ্গম টপ থেকে বা হোলি কেভ থেকে পঞ্চতারিণীর দিকে। যত নিচে নামছি তত বেশি ঠান্ডা আর সেই লেভেলের হাওয়া।
ভোর তিনটের সময় যাত্রা শুরু করার পর আমরা বাবা বারফানির দর্শন পেয়েছিলাম দুপুর একটার দিকে। সবটা পথ হেঁটে উঠেছিলাম ট্রেক করে, এবং এখন আমাদের ফিরে যাওয়ার পালা। আমরা উঠেছিলাম বালটাল রুট দিয়ে, এখন ফিরে যাচ্ছি আমরা পেহেলগামের রাস্তা দিয়ে। তো আমাদের প্রথম গন্তব্য এখান থেকে পঞ্চতারিণী। আর রাস্তাটা তো দেখেই বুঝতে পারছেন কতটা মনোমুগ্ধকর। চারিদিকে পাহাড়, এই প্রাকৃতিক সৌন্দর্য, পাথুরে রাস্তা, কোনো অদৃশ্য শক্তির টানে আমরা পার করেছিলাম সেই দিনটা। সকলের শরীর যেন আর চলছে না, কিন্তু পৌঁছতেই হবে।
কোথায় আসলাম দেখাই।
এই কষ্ট অনেকটা দূর হয়ে গেছিল যখন সামনে এই রকম একটা ভিউ পেলাম আমরা, আর দেখতে পেলাম সামনেই রয়েছে পঞ্চতারিণীর সেই টেন্টগুলো। কোনো রকমে পৌঁছে সেখানে একটা টেন্টের ভেতরে ঢুকে সবাই ঘুমে ব্যস্ত। আর ঘুমানোর পর যখন চোখ খুললাম তখন পরের দিন সকাল হয়ে গেছে।
Good morning from Panchtarini. গতকাল সন্ধ্যাবেলায় ছটার দিকে আমরা এখানে পৌঁছেছিলাম। প্রচুর ক্লান্ত ছিলাম রাত্রেবেলায়, এত হেঁটেছি। তারপর আজকে সকালবেলায় উনিশে জুলাই ঘুম ভেঙেছে সাতটার সময়। কালকে এতটা টায়ার্ড ছিলাম আর ভিডিও বানাতে একটু এনার্জি ছিল না, শুধু এসে টেন্ট খুঁজে এখানে শুয়ে পড়েছি, এটুকুই। এত সুন্দর জায়গা না এটা, এত সুন্দর না, মানে সব ক্লান্তি সকালবেলায় উঠে বা কালকে রাত্রেবেলায় যখন আসলাম ভিউ দেখেই সব ক্লান্তি দূর হয়ে গেল।
গতকাল আমরা যাত্রা শুরু করেছিলাম বালটাল বেস ক্যাম্প থেকে, তারপর বাবার দর্শন করে আবার আমরা ছ কিলোমিটার হেঁটে এসে এই পঞ্চতারিণীতে স্টে করেছি। আজকে এখান থেকে আমরা যাব শেষনাগ, তারপর বিশুটপ, গণেশ টপ হয়ে চন্দনবাড়ির দিকে। চন্দনবাড়ি এখান থেকে ছাব্বিশ কিলোমিটার। যদিও বা হেঁটে না যেতে পারি, এখান থেকে প্রিপেড পনি বা ওই ঘোড়া কাউন্টার আছে, সেখান থেকে ঘোড়া করে আমরা চলে যাব চন্দনবাড়ি। সেখানে আজকে হয় নাইট স্টে করবো, নাহলে পরে যদি হাতে টাইম থাকে তাহলে পরে বেরিয়ে যাবো পেহেলগাঁও। যারা পেহেলগাম থেকে যাত্রা শুরু করে তারা চন্দনবাড়ি হয়ে গণেশ টপ হয়ে এই পঞ্চতারিণীতে এসে রাত্রে নাইট স্টে করে এবং পরের দিন সকালবেলায় আবারও ছ কিলোমিটার হেঁটে বাবার উদ্দেশ্যে রওনা দেয়। আমরা কালকে এরকম একটা টেন্টে আছি, এখানে রাত্রেবেলায় নাইট স্টে করলাম। তো টেন্টের ভাড়া নিল, এখানে এমনিতে সব কিছু একটু বেশি ভাড়া। আমরা বালটালে ছিলাম দুশো টাকা পার নাইট, কিন্তু এখানে সেই জিনিসটাই সাতশো থেকে আটশো টাকা পার হেড। এটা হচ্ছে আমাদের টেন্ট, আমরা এখন রয়েছি এখানে সবাই। পঞ্চতারিণীর জায়গাটা এতটাই সুন্দর, মানে মনোমুগ্ধকর একদম, কিছু বলার নেই। ওই উপর দিকে রয়েছে সব টেন্ট, এদিকেও সব টেন্ট, টয়লেট সব কিছুই রয়েছে এখানে। কোনো রকম কোনো অসুবিধার জায়গা এখানে নেই। সিকিউরিটিও সেরকম কিন্তু হাই। এই পঞ্চতারিণী যেহেতু একটু উপরের দিকে না, সেই জন্য এখানে সমস্ত কিছুরই কিন্তু দাম বেশি। আপনি জলের বোতল বলুন পঞ্চাশ টাকা দাম, আপনি খাবার জিনিস বলুন সেটাও বেশি দাম, এমনকি লাঙ্গারে ফ্রিতে খাবার দিচ্ছে যেহেতু লাঙ্গারের সংখ্যা একটু হলেও কম আছে এখানে। আর এরপর রয়েছে আপনার থাকার খরচা, সেটাও একটু বেশি। ঘোড়া, পিঠ্ঠু, পনি সমস্তটাই কিন্তু একটু হলেও খরচা বেশি এখানে।
চারিদিকে পাহাড়, তার মধ্যে ভেসে বেড়াচ্ছে মেঘ। আর এই রকম টেন্টের মধ্যে রাত কাটানোর অভিজ্ঞতা কার কার হয়েছে? আমার কিন্তু দারুণ লেগেছে। যেখানে ছিল না কোনো ইলেকট্রিক, হাতে জল ঠেকালে ছুঁচের মতো ফুটছে। টেম্পারেচার ছিল প্রায় মাইনাসের দিকেই।
সময় বলছে সকাল আটটা বেজে কুড়ি মিনিট। আমরা চন্দনবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সাথে রয়েছে আরও দুজন, বাকি চারজন এখন আসছে ভিতরে। এখান থেকে আমরা ঘোড়া করে নিলাম চন্দনবাড়ি অবধি, সাতটা ঘোড়া সাতজনের। ঘোড়ায় চড়ার এক্সপিরিয়েন্সটা হওয়া দরকার, কি বলেন? সেজন্য ঘোড়াটা করে নিলাম। আর ছাব্বিশ কিলোমিটার যাবো আজকে চন্দনবাড়ি অবধি, অনেকটা দূর। কালকে হেঁটে আসার পর এনার্জি একদমই নেই আর, সেজন্য আজকে ঘোড়াই ভরসা।
প্রথমবার ঘোড়ার এক্সপিরিয়েন্স। প্রথমে চেপে প্রচণ্ড ভয় লাগছে, পরে কি হবে আমি জানি না। আর ঘোড়াটা প্রথমে চাপার পরই না দৌড়ে পালাচ্ছিল, সেই জন্য ভয়টা একটু বেশি লেগে গেল। মুখ দেখে বুঝতে পারছেন কতটা ভয় আছি, প্রচণ্ড ভয় লাগছে ঘোড়াতে। ঘোড়াতে জল খাচ্ছে। এই রাস্তা ধরে আমাদেরকে যেতে হবে এখন পুরো ছাব্বিশ কিলোমিটার। জার্নিটা কিন্তু একটা রোমাঞ্চকর হবে, অসাধারণ। গণেশদা কিছু বলবে?
আমার কিছু বলার নাই, মুখ দিয়ে আওয়াজ বেরিয়েছিল।
আজকে আমাদের ঘোড়ায় যাওয়ার কিন্তু কোনো প্ল্যান ছিল না। প্ল্যানটা করতে হচ্ছে কারণ আমাদের একদিন নষ্ট হয়েছে বালতালে বৃষ্টির জন্য, সেই জন্য আমাদের ফ্লাইট রয়েছে একুশ তারিখ। এবার আমাদেরকে আজকে যে কোনো রকমের চন্দনবাড়ি অবধি পৌঁছে যেতে হবে, সেই জন্য ছাব্বিশ কিলোমিটার রাস্তা কালকে ছাব্বিশ কিলোমিটার ট্রেক করে আবার হেঁটে যাওয়া অনেকটা কষ্টকর, সেই জন্য আমাদেরকে ঘোড়া আমাদের বাধ্য হলাম ঘোড়া করতে। আর এই যে লাগেজ প্রচুর ভারী হয়ে গেছে, সেই জন্য। এই রাস্তা হচ্ছে সব থেকে ডেঞ্জারাস, একদম নিচেতে খাল, আর আমরা যাচ্ছি এই রাস্তার উপর দিয়ে ঘোড়ায় করে। অনেকে বলে পেহেলগামের রাস্তা নাকি খুব ভালো, ভালো খাড়াই কম ঠিক আছে, কিন্তু রাস্তাতে এত পাথর, এত পাথর, দেখুন হেঁটে যাওয়া কিন্তু খুব মুশকিল। আর এই রকম কাদা যদি হয় বৃষ্টি হলে পরে, তার মধ্যে একটা ঘোড়ার লাইন যাচ্ছে, একটা লাইন আসছে, তার সাইড দিয়ে মানুষ হাঁটছে, বেশ কিন্তু কষ্টকর। এইরকম কিছু রাস্তার অবস্থা এদিকে, এর মধ্যে হেঁটে যাওয়া বেশ কষ্টকর।
রাস্তায় যেতে যেতে দেখা পেলাম এক পাল ভেড়ার সাথে, যারা সবুজ ঘাসের জন্য উপরে এসে এখন ঘাস খায় এবং যখন বরফ পড়ে এখানে তখন তারা আবার নিচে চলে যায়। আজকের এই ভিডিও যারা নেচারকে ভালোবাসে, প্রকৃতির মাঝে যারা হারিয়ে যেতে চায়, যারা অ্যাডভেঞ্চার ভালোবাসে, তাদের জন্য রইল আজকের এই ভিডিও। এটা ভ্লগের থেকে নেচার বেশি পাবেন।
আমি এই পঞ্চতারিণী থেকে আমাদের চন্দনবাড়ি অবধি টোটাল রাস্তাটা ভিউটাকে কিন্তু বেশি দেখাবো। সব থেকে ভয়ের জায়গা এটাই, এই যে ধারে একদম ওই নিচে ঝর্ণা, আর ঘোড়া যাচ্ছে ঠিক এইরকম লেভেলে।
আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে পুষ্পাত্রী, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার পাঁচশো ফুট। এখানে রয়েছে বিভিন্ন লঙ্গার। রাস্তাটা একবার দেখুন খালি।
মাঝে মাঝে আমি অবাক যাচ্ছিলাম তাদেরকে দেখে, যারা এই ঘোড়ার চালক, তাদেরও কিন্তু দুঃসাহসিক দম আছে। ঘোড়ার সাথে তাল মিলিয়ে ছুটে চলেছে তারাও এই পাথুরে খাড়া রাস্তা দিয়ে।
রাস্তার অবস্থাটা দেখুন খালি, কি খারাপ রাস্তা আর কিভাবে যাচ্ছে ঘোড়াগুলো। এইরকম কিছু তো রাস্তার অবস্থা এখানে। হ্যালো হ্যালো স্যারজি, কি রাস্তা! এই রাস্তা দিয়ে নামাও খুব কষ্টকর, এতটা নিচু এই দিকটা, বাপরে ভয়ও লাগছে। ভয়ের সাথে সাথে কিন্তু আলাদা রকম অ্যাডভেঞ্চার একটা এটা, মানে ভিডিও করাও মুশকিল এই ঘোড়ায় যেতে যেতে, তবুও আমি দেখানোর জন্য অনেকটা চেষ্টা করছি। পিছনে ভিউটা দেখছেন? আমরা এখন গণেশ টপ থেকে নামছি। ভগবান মহাদেব যখন গুহার অব্দি গেছিলেন তখন কিন্তু গণেশকে তিনি এখানেই রেখে গেছিলেন। তো বলো গণপতি বাপ্পা মৌরিয়া।
একটা ভালো কথা বলি, যখন ঘোড়া থেকে নামবেন না, নামার পর ঘোড়ার যে চালক তার আই কার্ডটা কিন্তু অবশ্যই কাছে রাখবেন, না হলে আপনি হয়তো তাকে আর খুঁজেই পেলেন না। আপনার I card যদি তার কাছে থেকে যায়, আপনি তাকে নিয়ে চলে গেলেন। হর হর মহাদেব। ঘোড়া চালকের I card আপনার কাছে, মানে সব কিছু কন্ট্রোল তখন আপনার কাছে, ওরা I card ছাড়া যাবে না। আই কার্ডটাকে অবশ্যই কিন্তু কাছে রাখতে হবে, নাহলে পরে ওরা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, তখন হয়তো আপনি খুঁজেই পেলেন না তাকে। এটা কিন্তু মাথায় রাখবেন সবসময় ঘোড়ার যারা করবেন। পঞ্চতারিণী থেকে মোটামুটি ওই এগারো কিলোমিটার যাত্রা আমাদের কমপ্লিট। সময় এখন বাজছে এগারোটা বেজে দশ মিনিট। পঞ্চতারিণী থেকে এই এগারো কিলোমিটার ঘোড়াতে করে আসতে আমাদের সময় লাগলো ওই আড়াই ঘন্টা মতো। গণেশ টপের এখানে এখানে একটা ভান্ডারায় রয়েছে এখন, তো দেখাই ভান্ডারাটাকে একটু। এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, আর রয়েছে প্রচুর রকমের খাবার। কি কি খাবার রয়েছে সেটাও দেখাচ্ছি। রয়েছে কফি, এ কে হ্যাঁ ভাইয়া, আলু টিক্কা। এখানে রয়েছে দহিবাল্লা, এদিকে রয়েছে ফুচকা, এখানে রয়েছে ধোসা, এখানে ফলও রয়েছে কিন্তু। এখানে হচ্ছে বিভিন্ন রকম ক্যান্ডি, ছোলা, বাদাম, আরও রয়েছে বিভিন্ন রকমের লাড্ডুর মতো। এটা মতিচুর এক দিয়ে ভাই, যাই বলে কি, চেরি, গাজরের হালুয়া, পায়েসের মতো কিছু হবে। সব শেষে রয়েছে রুটি। আমি রয়েছি এখন এমজি টপের কাছে, একটু নিচেতে ল্যাঙ্গারের এখানে। তো জায়গাটা যতটা উপরে আসলাম না, ঠান্ডা কিন্তু চরম লেভেলের, হাওয়া সেরকম ঠান্ডা, কারণ জায়গাটা চোদ্দো হাজার পাঁচশো ফুট উপরে সমুদ্রপৃষ্ঠ থেকে, প্রচুর ঠান্ডা লাগছিল। এখন একটু রোদ উঠেছে, এখন একটু ঠিকঠাক লাগছে জায়গাটা। এই যে রাস্তাটায় নামছি এখন, প্রচণ্ড খাড়া রাস্তা, নামতেই ভয় লাগছে। তাহলে উঠতে তো যারা হেঁটে উঠছে তাদের তো আরও বেশি কষ্ট হবে, প্রচুর খারাপ, প্রচুর। ওই নিচেতে দেখুন ভ্যালি, এই রাস্তা কোথায় থেকে কোথায় নামছি, বাপরে বাপ, অ্যাডভেঞ্চার আলাদা লেভেলেই হচ্ছে আজকে।
ঘোড়াটা লাফ না মেরে দেয় এদিক থেকে। পিছনে এই যে রাস্তাটা থেকে নামলাম, সব থেকে ভয়ঙ্কর রাস্তা ছিল এটাই। নামার সময় ঘোড়াটা একটু স্লিপ করে পড়ে যাচ্ছিল, কিন্তু বেঁচে গেছে। এক একটা ব্যাগ পার করছি আর এক একটা নতুন রকম সুন্দর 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 থেকে সুন্দরতর পাহাড়ের দেখা পাচ্ছি। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেষনাগ। এখানে আমরা এখন যাচ্ছি। এক একটা বাঁক পার হচ্ছি না, আর এক একটা নতুন রকম ভিউ দেখা পাচ্ছি। একটা থেকে একটা বড় বড় সুন্দর সুন্দর ভিউ। ধীরে ধীরে চ ভাই, ধীরে ধীরে চ, তোর উপরে আমার ভরসা আজকে। ভাই রে ভাই, কিসে যাচ্ছি, কোথায় যাচ্ছি? একটু যদি স্লিপ করে ঘোড়ার পা, ব্যাস। এই রাস্তাগুলোতে সব থেকে বেশি ভয় লাগছে এতক্ষণ অবধি। এটা তো মানালির বাঞ্জি জাম্পিং এর থেকেও ভয়ঙ্কর অভিজ্ঞতা। বাপরে, সত্যি বলছি, না আসলে বিশ্বাস হবে না। এটা হচ্ছে সেই শেষনাগ ঝিল, বারো হাজার পাঁচশো ফুট উপরে সমুদ্রপৃষ্ঠ থেকে। মহাদেব যখন এই রাস্তা দিয়ে Amarnath গুহার উদ্দেশ্যে রওনা করেছিলেন, তখন এই ঝিলেই তার শেষনাগকে তিনি এখানে রেখে গেছিলেন। তার জন্য এই ঝিলের নাম শেষনাগ ঝিল।
বাপরে বাবা রে বাবা, ওরে বাবা, সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। ওরে বাবা সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পেহেলগামের রাস্তায় আজকে প্রচুর ভিড়, প্রচুর, কারণ দুদিনকার যাত্রী একদিন আজকে যাচ্ছে। যে একদিন যাত্রা বন্ধ ছিল সেজন্য সবাই জম্মুতে আটকে ছিল, তারা সবাই আজকেই যাত্রা শুরু করেছে, তার জন্য আজকে একটু বেশি ভিড়। বহুত ডেঞ্জার রোড है ভাই, বহুত ডেঞ্জার রোড है,
পিছুটা পিছনে ডেঞ্জার है।
প্রচুর ডেঞ্জার। পিছু টপের থেকেও ভয়ানক রাস্তা, ঘোড়া একটুখানি স্লিপ করলে এদিক ওদিক হলেই ব্যাস। যারা বলে পেহেলগামের রাস্তায় নাকি খাড়াই নাই, তারা একবার দেখে নিন। ঘোড়া থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছে একটা জায়গায়, কারণ রাস্তা এতটাই ঢাল এখানটায় ঘোড়া নামতে পারবে না, সেজন্য আমাদেরকে বললো তোমরা দু কিলোমিটার হেঁটে যাও, আগে একটা চেক পয়েন্ট আছে, লাঙ্গারখানা আছে, ওখানে গিয়ে আবার আমাদেরকে ঘোড়াতে চাপতে হবে। আপাতত এই রাস্তাতে আমরা হেঁটে যাচ্ছি। রাস্তা এতটাই সরু, পাশ দিয়ে দুজন যেতে গেলে ভয় লাগছে। তার মধ্যে এসে ডলি আবার কেউ ওভারটেক করে জোরে জোরে চলে যাচ্ছে, আর বাঁদিকে রয়েছে, আর বললাম না, নিজেরাই দেখে নিন। রাস্তায় চলতে চলতে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, একদম ধীরে সুস্থে টাইম নিয়ে নিজের মতো করে যেতে হবে, নালে কিন্তু অনেক কষ্ট হবে। যদি নেচারকে উপভোগ করতে চান, ভিউ পেতে চান, তাহলে পেহেলগামের রাস্তা একদম বেস্ট। আর যদি মনে করেন হাতে টাইম কম আছে বা একদিনে গিয়ে আমি আবার একদিনে নেমে আসবো, তাহলে পরে বালটালের রুট বেস্ট। রাস্তার খাড়াই এদিকেও আছে ওদিকেও আছে, ওদিকে একটু বেশি হয়তো, কিন্তু এদিকেও কিন্তু কম নেই কিছু।
নিচে পড়ে যাবো।
চলতে চলতে ক্লান্ত হয়ে মাঝ রাস্তা এখানে শুয়ে পড়েছি আমরা। গণেশ দা সব থেকে বেশি ক্লান্ত, জিতেন দা রয়েছে, আমি রয়েছি, বাকিরা এখনও হেঁটে আসছে কিছুটা।
তারা কই গো?
পাহাড়ের মাঝে এভাবে শুয়ে থাকতে বেশ ভালোই লাগে। সামনে যদি এরকম কিছু একটা ভিউ হয়। এই জায়গাটার নাম জাজিবাল। পিসুটপ এখান থেকে চার কিলোমিটার আর চন্দনবাড়ি সাত কিলোমিটার। আমাদের গন্তব্য আজকে চন্দনবাড়ি। মাঝ রাস্তায় কিছুক্ষণ বিরতি নেওয়ার পর আমরা আবারও যাত্রা শুরু করলাম পিসুটপ হয়ে চন্দনবাড়ির উদ্দেশ্যে। এখন সময় দুপুর দুটো বেজে দশ মিনিট। আপনার নাম বাতা দো একবার।
मेरा नाम अब्दुल मजीद।
আব্দুল। আজকে আমার ঘোড়া সওয়ারি আব্দুল দা, তার সাথে চলেছি সেই পঞ্চতারিণী থেকে। খুব সুন্দর ব্যবহার তার। আগে এই জায়গাটায় রাস্তা খারাপ ছিল, সেজন্য ফোর বাই ফোর একটা লরি এসে কিছু ঘাস ফেলে দিল এবং রাস্তাটা আবার ঠিক করার চেষ্টা চলছে এখানে। আস্তে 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 ভাই, আস্তে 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 আস্তে। ভয়টা কখন লাগছে জানেন? যখন এই ঘোড়ার যে চালক আছে সে মাঝে মাঝে এইভাবে ঘোড়াটাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, তখন আমি চালাচ্ছি ঘোড়া। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি সেই পিসুটপে। পিসুটপ সমুদ্রপৃষ্ঠ থেকে দশ হাজার ফুট উপরে আমরা রয়েছি এখন পিসুটপ।
सीधा आपको निकलना है आगे राइट।
চন্দনবাড়ি এখান থেকে তিন কিলোমিটার।
अगर घोड़े से
এই ছিল আমার ঘোড়া বাহাদুর, যার নাম, তার সাথে ছিল আব্দুল। আমরা এখানে নেমে পড়লাম চন্দনবাড়ি থেকে তিন কিলোমিটার আগে। কারণটা হচ্ছে এখান থেকে আগে ঘোড়া যেতে দেবে না এই রাস্তা দিয়ে, ঘোড়া নিয়ে যাবে এই রাস্তা দিয়ে, এই নিচে দিয়ে যাচ্ছে। আর এই রাস্তায় যাওয়ার সাহস আমার অন্তত নেই এখন। প্রচণ্ড খাড়াই, প্রচণ্ড খাড়াই, একদম নিচে অবধি এই দিক দিয়ে যাবে। সেজন্য আমরা ঘোড়াকে বললাম এখানেই নামিয়ে দিতে। আমার পিছনে রয়েছে পিসুটপ। আমাদেরকে যেতে হবে এখন পঞ্চতারিণী। পঞ্চতারিণী এখান থেকে মাত্র তিন কিলোমিটার। আমরা যাব এই রাস্তা দিয়ে, আর ঘোড়া যাচ্ছে এদিক দিয়ে।
এইরকমভাবে একদম ওই ডাউনে নিচে যাবে। তো আমরা গেলাম না, কারণ রাস্তাটা অনেকটা খাড়াই। বাকি চারজন এখান থেকে বললো হেঁটে যাবে ওই সিঁড়ি দিয়েই, তারপর নিচে গিয়ে আবার ঘোড়ায় চাপবে। আমরা ডিসিশন নিলাম যেহেতু চড়াই নেই, তো আমি, সন্দীপ দা আর গণেশ দা তিনজন হাঁটছি এখন পঞ্চতারিণীর দিকে। এই নির্জন রাস্তায় চলেছি আমরা তিনজন, আর হয়তো দু একজন আছে কেউ। এই যে শান্তি পাচ্ছি না ঘোড়া থেকে নেমে, এটা আলাদা লেভেল আর একটা সুন্দর লাগছে বেশ। ঘোড়া থেকে নেমে ডিসিশনটা আমরা ঠিকই করেছি। এই রাস্তা যাওয়ার মজাই আলাদা হেঁটে হেঁটে। এই রাস্তা দিয়ে যেতে যেতে ওই যে দেখা পেয়েছি আমরা পঞ্চতারিণীর চন্দনবাড়ি, সরি। পাহাড়ে ওঠার দক্ষতা ছাগলের, বাহ। প্রায় চলে এসেছি আমরা সেই চন্দনবাড়ির বেস ক্যাম্প, হয়তো এখান থেকে আর মাত্র এক কিলোমিটার।
আমরা এদিকে উঠে যাবো না।
সময় বলছে বিকাল চারটে বেজে কুড়ি মিনিট। আমরা পৌঁছে গেছি চন্দনবাড়ি। এখান থেকে আজকে রাত্রে আমরা থাকবো না, ভেবেছিলাম স্টে করবো, যেহেতু হাতে টাইম আছে আমরা আজকেই পেহেলগাম নেমে যাবো। এখানে যেহেতু এখন চারটে বাজে, তো আমাদের হাতে এখনও বেশ কিছুক্ষণ টাইম আছে। তো পেহেলগাম এখান থেকে মাত্র সতেরো কিলোমিটার, পিছনেই রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে ট্যাক্সি করে আমরা আজকেই পৌঁছে যাবো পেহেলগাম। রাত্রেবেলায় পেহেলগামেই নাইট স্টে করবো। মুখ চোখের অবস্থা একদমই খারাপ, অনেকটা হেঁটে নামলাম, খাওয়া খিদে পেয়েছে, গিয়ে খাবো একবারে।
না সন্দীপ, হ্যাঁ বলছি এখানে গাছ গাছ আছে আর ওদিকটা কোনো গাছ নাই।
এই সেই কাশ্মীরের বেতাব ভ্যালি, যেখানে কিন্তু এখন অ্যালাউড নেই। আমরা উপর থেকে ভিউটা দেখছি।
সময় ঘড়ি বলছে এখন সন্ধে সাতটা, কিন্তু দিনের আলো এখনও বেশ রয়েছে। আমরা পৌঁছে গেছি বিকেল সাড়ে চারটে নাগাদ পাহেলগাঁও, জম্মু কাশ্মীরের সেই পাহেলগাঁও আমরা এখন রয়েছি বর্তমানে। এখানে একটা হোটেল নিয়েছি, বেশ নিরিবিলি। জম্মু কাশ্মীর এখানে পেহেলগামের যে পুলিশ স্টেশন আছে, সেই পুলিশ স্টেশনের একদম পাশেই আমার পিছনে এই হোটেলটায় আমরা আজকে রয়েছি। এখন যাচ্ছি মার্কেটের দিকে একটু ঘুরতে আর কিছু খেতে। দেখতেই পাচ্ছেন চারিদিকটা একদম কিন্তু নিরিবিলি, গাছপালায় ঘেরা, সবুজে মোড়া, সাজানো একদম। একটু যদিও ভিতরে রোড থেকে, তবু বেশ সুন্দর।
আজকের পর্ব আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্পে। জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা হচ্ছে লিডার, এটা হচ্ছে লিডার নদী।